দর্শক, স্বাগতম জানাচ্ছি ত্রয়োদশ সংসদ নির্বাচন চট্টগ্রাম চোদ্দ আসনে সাতকানিয়া আংশিক অংশ থেকেই আমরা এই মুহূর্তে আছি সাতকানিয়া উপজেলার এগারো নম্বর কালিয়াসীমার সাত নম্বর ওয়ার্ড, যেটি ভোট সেন্টার, সেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই উৎসব, ভোটাররা ঈদের মতো উৎসব করে ভোট দিতেছে। বিশেষ করে নারী ভোটারদের যে উপস্থিতি আপনাদের চোখে পড়ার মতো, আমরা দেখতেছেন একদম প্রায় কয়েকশো নারী ভোটার ওনারা এখানে সারিবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভোটারদের যে সব শান্তিপূর্ণ চলতেছে। একই সাথে আমরা দু একজন মহিলা ভোটারের সাথে কথা বলবো। আপনার ভোট কেমন চলতেছে? ভালো চলতেছে না? কোনো সমস্যা হচ্ছে না? আমরা আরো দুই একজন ভোটারের সাথে কথা বলবো। ভোট কেমন চলতেছে? কোনো সমস্যা হচ্ছে না তো? ভালো ভোট দিচ্ছেন, দিবেন, লাইনে দাঁড়াইছেন। দর্শক, এখানে আচ্ছা, এখানে ভোটার একটু স্লো, এই ওদের যে অভিযোগ, মানে একটু আসতেই ভোটার যে যেভাবে মহিলা উপস্থিতি সেভাবে ভোট ভোটাররা ভোট কাস্ট হচ্ছে না, এটা তাদের একটু অভিযোগ।
কাস্ট হচ্ছে না।
আমরা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করবো, যথেষ্ট মহিলা এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ভোটাররা যেন নির্বিঘ্নে খুব দ্রুত সময়ে ভোট ভোট দিতে পারে সে প্রত্যাশা রাখবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে যুক্ত হব এই প্রাইম টিভি থেকে। আসসালামু আলাইকুম।